প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে ABTA test papers এর গণিতের সাজেশনের এই 1055 পাতার এই 11 দাগের সম্পাদ্য 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 4 সেমি ও 8 সেমি, ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো। ঠিক আছে, খুবই সহজ প্রশ্ন। আমাদের এখানে প্রথমে 4 সেমি ও 8 সেমি বাহু বিশিষ্ট একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। তারপর সেই সমকোণী ত্রিভুজের আমাদের অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। ঠিক আছে, খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেই, ঠিক আছে? প্রথম পরিমাপটি হচ্ছে 4 সেমি, এই শূন্যের এই যে বড় দাগ, ঠিক আছে, এখান থেকে হিসেব শুরু, এই যে 4-এর বড় দাগ এই পর্যন্ত, এই দুই বিন্দু যুক্ত, এই এটি হচ্ছে 4 সেমি। দ্বিতীয় পরিমাপটি হচ্ছে 8 সেমি, শূন্য থেকে শুরু, এই 8-এর বড় দাগ, এই এটি 4 সেমি, এটি হচ্ছে 8 সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই এই 8 সেমির থেকে বেশি নেব, পরিমাপ ছাড়া কিন্তু, ঠিক আছে। দেখো এই প্রায় আমরা 10 সেমির মতো নিলাম। এই যে এখানে বিন্দু করে নাম দেব আমরা এখানে বি, এদিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেব এক্স। আমাদের যেহেতু এখানে সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তাই আমরা প্রথমে এই বি বিন্দুতে পেন্সিল কম্পাস দিয়ে একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করব, ঠিক আছে। কারণ আমরা জানি যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। তো আমরা প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে এই বি বিন্দুতে একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। তার জন্য আমরা পেন্সিল কম্পাসে এই যে এভাবে যে কোনো একটি পরিমাপ চিকন করে নেব, ঠিক আছে। এই যে এভাবে যে কোনো পরিমাপ নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো। বসিয়ে প্রথমে আমরা একটি অর্ধবৃত্তাকার চাপ নেব, এই। এরপর এই পরিমাপটি, ঠিক আছে, এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই অর্ধবৃত্তাকার চাপের উপরে একটি বৃত্তচাপ কেটে নেব, এই। এরপর আবার এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো। পরিমাপ কিন্তু সেই একটি থাকবে, ঠিক আছে। একটি পরিমাপ দিয়ে আমরা সবগুলি বৃত্তচাপ বা অর্ধবৃত্তাকার চাপ কাটবো, ঠিক আছে। দেখো এখানে একটু এই যে এভাবে বড় করে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে কেটে নিব, এই, ঠিক আছে। আমরা এই যে এখানে বিন্দু পাবো, এখন আমরা এই বিন্দু আর এই বি বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে। তো এদিকে রশ্মিটি আমরা অবশ্যই 4 সেমির থেকে বেশি নেব।
এই আমরা প্রায় 6 সেমি মতো নিলাম, ঠিক আছে। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই 4 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নেব, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে এই রশ্মির দিকে উপরে এই যে এদিকে কেটে নেব, ঠিক আছে। এখানে রশ্মির চিহ্ন দেওয়া হয়নি এবং বিন্দু দিয়ে ওয়াই নাম দিতে হবে এখানে। এরপর আমরা এই 8 সেমির পরিমাপ নেব পেন্সিল কম্পাস দিয়ে, এই এভাবে নিতে হবে, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এক্স রশ্মির ডান দিকে বৃত্তচাপ কেটে নেব। এই এখন এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেব আমরা এ, এবং এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেব আমরা সি। এখন আমরা স্কেল দ্বারা এই এ আর সি বিন্দু যুক্ত করে দেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমকোণী ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। তো অন্তর্বৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই ত্রিভুজের বি আর এই সি এই দুটি কোণের আমরা অন্তর সমদ্বিখণ্ডক অঙ্কন করব, বা এই দুটি কোণকে আমরা সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। এই দুটি কোণের আমরা সমদ্বিখণ্ডক অঙ্কন করব। দেখো, তার জন্য আমরা পেন্সিল কম্পাসটি হাতে নেব, নিয়ে এই যে চিকন করে যে কোনো একটি পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে একটি বৃত্তচাপ কেটে নেব। এই এরপর এই পরিমাপটি, যে পরিমাপটি দিয়ে আমরা প্রথমে বৃত্তচাপটি কাটলাম, এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, ঠিক আছে। এখানে বসাবো, বসিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এরপর এই যে এখানেও বিন্দু পেয়েছি, এখানে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই আর এই যে এদিকে বি কোণের এদিকে এখানে আমরা আগেই একটি বৃত্তচাপ কেটে রেখেছি। তো এখন আমরা যে কোনো পরিমাপ এই যে এখানে বসাবো, এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে একটি বৃত্তচাপ কেটে নেব। এই পরিমাপটি এই যে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই ঠিক আছে। এখন আমরা এই বিন্দু, এই যেখানে বিন্দু উৎপন্ন হয়েছে এই বিন্দু আর এই বি বিন্দু, এই দুটি বিন্দু এদিকে যুক্ত করে বি কোণের সমদ্বিখণ্ডক বা অন্তর সমদ্বিখণ্ডক আমরা অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই একইভাবে আমরা এই যে সি কোণের অন্তর সমদ্বিখণ্ডক অঙ্কন করব, এই সি বিন্দু আর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে, ঠিক আছে। দেখো এই যে বি কোণের অন্তর সমদ্বিখণ্ডক এটি আর সি কোণের অন্তর সমদ্বিখণ্ডক এটি, ঠিক আছে। এই দুটি অন্তর সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, এই যে এখানে এই বিন্দুর নাম দেব আমরা আই। এখন আমরা এই আই বিন্দু থেকে বিসি বাহুর উপরে এদিকে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে। তো লম্বটি অঙ্কন করার জন্য দেখো আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই আই বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে এভাবে এভাবে আমরা যে কোনো পরিমাপ নেব, ঠিক আছে। এমনভাবে আমরা এখানে পরিমাপটি নেব পেন্সিল কম্পাস দিয়ে যাতে আমরা এই বিসি বাহুর এদিকে একটি অর্ধবৃত্ত কেটে নিতে পারি, ঠিক আছে। দেখো যাতে অর্ধবৃত্তটি আবার বাইরে না যায়, বি বিন্দুর এই যে বাঁ দিকে না যায়, ঠিক আছে।
এই এভাবে নিয়ে এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে নিচে বৃত্তচাপ কেটে নেব। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হচ্ছে এখানে বসাবো, বসিয়ে এই নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এখন আমরা এই আই বিন্দু আর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে বিসি বাহুর উপরে এখানে আমরা আই বিন্দু থেকে লম্বটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই যে আই বিন্দু থেকে আমরা বিসি বাহুর উপরে লম্বটি অঙ্কন করলাম, এই লম্বটি এই যে বিসি বাহুকে এই যে এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দেবো আমরা ডি, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই যে পেন্সিল কম্পাস দিয়ে এই I R D এই দৈর্ঘ্যটির পরিমাপ নেব, ঠিক আছে। ভালোভাবে নিতে হবে, দেখো এই যে এভাবে ভালোভাবে I R D দৈর্ঘ্যটির পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে আমরা এখানে অন্তর্বৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই যে এই বাহুটি হচ্ছে 8 সেমি। তো প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এই যে ABC সমকোণী ত্রিভুজের এই অন্তর্বৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে। আমরা পরীক্ষার খাতায় এই চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করে আমরা এই চিত্রটি বা সম্পাদ্যটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, ঠিক আছে। তো দেখো কি লিখতে হবে, সুতরাং ABC সমকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, যার অন্তর্ব্যাসার্ধ আইডি সমান, আইডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব 1.5 সেমি প্রায়, ঠিক আছে, 1.5 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।